কেমন আছেন সবাই? আজকে শ্রীলঙ্কার সাথে দ্বিতীয় টি টোয়েন্টি ছিল বাংলাদেশের। আজকে সম্পূর্ণ ক্রেডিট, আমরা যে ম্যাচটা জিতছি সম্পূর্ণ ক্রেডিট, ব্যাটিং বলেন ফিল্ডিং বলেন, মানে আমরা যখন ব্যাটিংয়ে ছিলাম তখনও তারই ক্রেডিট, আবার যখন ফিল্ডিংয়ে তখনও এই একজনের ক্রেডিট, বাদ শামীম, যাকে আমরা বাদ শামীম নামে চিনি, ঠিক আছে। শামীম পাটোয়ারি খুব ভালো খেলছে আজকে, ব্যাটিংয়ে খুব ঝড়ো ইনিং খেলছে, এবং কি আপনার ফিল্ডিংয়ে দুর্দান্ত লেভেলের ফিল্ডিং করছে। কারণ শ্রীলঙ্কার এক কুশাল মেন্ডিস যদি মানে থাইকে যাইতো তাহলে কিন্তু একশো এই আটাত্তর রান এটা কোনো বিষয় ছিল না শ্রীলঙ্কার কাছে। আর আমাদের বোলিং তো এর আগের ইয়াতে দেখছেন, তবে অবশ্য এই ম্যাচে খুবই ভালো বল করছে প্রত্যেকেই, রিশাদ, শরীফুল শরীফুল তারপরে আপনার মুস্তাফিজুর রহমান, এই তিনজনে বিশেষ করে খুব ভালো করছে, সাইফুদ্দিনও খুব ভালো করছে। তারপর এই বিষয়গুলো আসলে দেখা উচিত তাদেরকে। যদি আমি মনে করি বাংলাদেশের মানে প্লেয়ারদেরকে একটু আরেকটু গাইডলাইনটা মনে হয় ভালো করে দিলে তারা আরও ভালো করতে পারবে। যাই হোক, আজকে দীর্ঘ মানে দীর্ঘ এক বছর পর টি টোয়েন্টিতে আপনার লিটন দাস রান পাইছে এবং অনেক দিন পর বাদ শামীম রান পাইছে, ঠিক আছে। যাক, যদি আমাদের এরকম ধারাবাহিকতা থাকে তাহলে আমরা তো চাই না যে ভাই বিশ্বকাপ, বিশ্বকাপটা বাঙালিরা বিশ্বকাপ চাচ্ছে না, আপনাদের কাছ থেকে বিশ্বকাপ চাচ্ছে না, তার আমরা চাচ্ছি হারি, আমরা হারবো, কিন্তু সেটা মানে খেলে হারবো। ভাই এক যে কোনো জিনিসের একটা চেষ্টা থাকে, ইফোর্টটা যদি আমরা সঠিকভাবে দেই, ঠিক আছে। আজকে মানে যদি ম্যাচটা হেরেও যেতাম তারপরেও মনে করতাম যে মানে সত্যি ভালো লাগতো যে ইফোর্ট ছিল আজকে খেলাটার মধ্যে, প্রত্যেকটা প্লেয়ারের একটা মানে আগ্রাসী একটা ভাব ছিল, ঠিক আছে। লিটন দাস আপনার প্রথম সিক্স মারার পরেই আমি মনে করব তার টার্নিং পয়েন্ট, ঠিক আছে। তারপর তারপর থেকেই মানে সে আপনার প্রথম বাউন্ডারির আগে তার যে মনে হচ্ছে যে ব্যাট চালাচ্ছে, মানে কেমন মানে আনিজি আনিজি, ব্যাটে ভালো করে বল লাগতেছে না, মনে হয় যেন ব্যাটিং মানে ব্যাট যে চালায় ওইটাই সে বোঝে না। যখন একটা বাউন্ডারি চলে গেল, আসলে যে কোনো জিনিসের একটা টার্নিং পয়েন্ট আছে। যাই হোক, লিটন দাস অনেক ভালো খেলছে, বাদশামি অনেক ভালো খেলছে। মাঝখানে অনেকেই অনেক কথা বলতেছে যে তৌহিদ হৃদয় হ্যাঁ অনেকগুলা বল খাইছে, এটা টি টোয়েন্টি খেলা না, কিন্তু তৌহিদ হৃদয়ের এখানে একটা ক্রেডিট আছে, ঠিক আছে। আমি বলবো তৌহিদ যদি উইকেট না থাকতো তাহলে হয়তো বা এতগুলো রান যাইতো না, ঠিক আছে। শ্রীলঙ্কার দেখেন উইকেট না থাকার কারণে হান্ড্রেড রান করতে পারে নাই আজকে, যাই হোক, আমাদের আসলে তাদেরকে যখন খারাপ খেলে বেশি, আসলে কেন আমরা এত মানে বাংলাদেশের ক্রিকেট খেলা নিয়ে যে পরিমাণ ট্রল করা হয়, অন্যান্য জিনিস নিয়ে ট্রল করা হয় না। কারণ আমাদের দেশে প্লেয়ারদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। দেন আমাদের আমরা যেটা চাচ্ছি বিশ বেশিরভাগই আমরা ধোঁকা খাচ্ছি তাদের কাছ থেকে, এই কারণে ট্রলটা বেশি হয়। ঠিক আছে, হ্যাঁ বলবেন যে তারা তো আজকে ভালো খেললো, হ্যাঁ আজকে ভালো খেলছে, আজকে ভালো বলতেছি, কিন্তু আমরা কেন বেশি তাদেরকে ট্রল করি বা বেশি বকাবকি করি, বেশি মানে কথা বলি, হ্যাঁ ক্রিকেট সম্পর্কে মানে খারাপ খারাপ গালি দিচ্ছি কেননা কারণ তারা বেশি বেশি হারতেছে। ঠিক আছে, জানি না পরের ম্যাচ কী হয়, আশা করি ভালো খেলবে। ঠিক আছে, তাদের যে কোনো একটা যখন আপনার উন্নতির দিকে যায় সেটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়ায়। আজকে ম্যাচটা হারছি আর জিত জিত মানে জিতেছে, এই কারণে দেখা গেছে জিতার কারণে আমাদের পরের ম্যাচটা ভালো খেলতে পারে প্লেয়াররা। যাই হোক, অভিনন্দন টাইগার আর বলবো না, বাংলাদেশ টিম টিমকে ধন্যবাদ।